বন্ধুরা, এই শ্বেতপুরে পয়লা বৈশাখে যে পুজোটা হয়েছিল সেই জায়গায় আমরা চলে এসেছি। আজকে আমাদের মেন পুজো, কিন্তু এই পুজোটা আমাদের হয়ে গেছে পয়লা বৈশাখ। তো অনেক কাহিনী আছে, যাক কিছু না বকে আর মন্দিরটা দেখাই। আজকের দিনে এই মন্দিরটা প্রচুর ফাঁকা, নিরিবিলি জায়গা, কত সুন্দর লাগছে দেখুন সেই জায়গা, সেই বাবার তলায়। আজকে আমাদের পাড়া থেকে পুজো এসছে আর কি, যেটা আমাদের পয়লা বৈশাখে এই পুজোটা, ওই পুজোটাই আষাঢ় মাসে হয় জগৎগৌরীর পুজোর সঙ্গে। তো পাড়ার প্রতিবেশীরা সব একসঙ্গে চাঁদা দিয়ে একটা পাঁটা দেওয়া হয় সবাই মিলে মানসিকে। ছেলেরা সব চলে এসছে পাটা নিয়ে। তো আমি আজকে উঠতে পারবো না, কেন আমাদের আমার একটা ভাইয়ের বাচ্চা মানে ডেলিভারি হয়েছে, মেয়ে হয়েছে, তো সেই জন্য আমাদের আতুর, তো ওই জন্য বাবার মন্দিরে উঠতে পারবো না। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি বাবার মন্দিরটা। এই সেই জায়গা যেটা পুজো পয়লা বৈশাখে কোনো সিট পাওয়া যায় না, এই সেই মন্দির, এই সেই যেই জায়গা। এটা কুলি শ্বেতপুর মিলে পুজোটা আরও দূর দূর থেকে এখানে সবারই ওইতে গিয়ে এই এই আষাঢ় মাসে পানবড়ি থেকে পুজো আসে এখানে, সেটাও এখানে হয়। এখানে এই যে পাঁটা, এই যে পাঁটা, এই যে আমরা এসছি এখানে। আর এই যে সেই জায়গা যেটা আমরা পয়লা বৈশাখে কোনো জায়গা কোনো সিট পাওয়া যায় না এখানে, এই ফাঁকা জায়গায় আমি তোমার দেখাচ্ছি ভিডিও করে। এই সেই জায়গা পয়লা বৈশাখে আমাদের সব পাড়ার ছেলেরা সব মদ খেয়ে সব বাজনার সঙ্গে না নাচানাচি করে। আর এই জগৎগৌরী পুজোর সঙ্গে মন্দির দেখাচ্ছি, বাবার পুকুর, পুকুরটা আমি দেখাচ্ছি। চলো যেতে পারবো না তবে দেখার চেষ্টা করছি। এটা সামনেটাই আছে, এইটুকুনি। এই সামনেটা পুজো হচ্ছে, এই দিকটাও পুজো হয়। তো গোটা দেবী গোটা এরিয়াটাই তখন পুজো হয় পয়লা বৈশাখে, তখন প্রত্যেকটা গ্রামের পুজো আসে।
এই সেই বাবার গাছ, হেভি জায়গা, এরকম পজিশন জায়গা, এরকম পজিশনের জায়গা, এরকম ঠাকুরতলা কোনো জায়গায় নেই, শুধু এইখানেই আছে পজিশন। পুজো দেখার জন্যে বাচ্চা বাচ্চা ছেলেরা। আর ওই যে আমাদের একটা কাকা আসছে, ও আজকে সকাল সকাল আজকে খেয়ে নিয়েছে, সকাল সকাল। হ্যাঁ ওই যে আসছে, ওকে তো পয়লা বৈশাখে কোনো দেখাই যায় না। হ্যাঁ ড্রেসটা একবার দেখে নাও। এ হচ্ছে আমাদের বাবাতলার সেক্রেটারি, এ হচ্ছে দেখাশোনা এ করে, ইনি হচ্ছে বাড়িতে থাকে না, মানে এর কাজকর্ম সব এখানে করে, সব লোক রেখেছে।
আমার তো পালা পড়েছে না এবার।
এ হচ্ছে আমাদের আমাদের সেক্রেটারির এখানে পুজো পড়েছে এবছর, ওর বাড়ির সেক্রেটারি।
আজকে ফিরবে না? ও আজ ফিরবে না,
কটা সব চলে এসছি আমরা, সব পাড়ার ছেলেরা আরও আছে, তারা আসছে।
আজ আসবে।
আমরা এই বাবার তলায় এমনি সময় কোনো সিট পাই না, কিন্তু এই পয়লা বৈশাখ আসার জন্য আমরা সব ছেলেরা সব চলে আসছি আমরা।
আমার তো যাবো ব্যাংকে, তো যাবো, আমার ওই সেই অনেক কাজ আছে ব্যাংকে।
ওইদিকে পুজো আসছে। আর সামনেটা বন্ধু তোমাদের দেখানোর জন্য আমি চেষ্টা করবো, সামনেটা কিন্তু আমি যেতে পারবো না, কেন আমাদের মানে আপনাদের বললাম আমাদের আতুর, সেই জন্য আমি চেষ্টা করবো জুম করে কতটা কি দেখানো যায়। ওইদিকে সব লোক বসে রয়েছে, সেই জায়গা সেই গাছপালা, ওইদিকে পুজো আসছে। আমি যেতে পারবো না, তবু আমি চেষ্টা করছি এই দিক থেকে এইদিকে দেখানোর জন্য।